বউদের কাজ। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে বিকাল পাঁচটা। তো এখন জানাচ্ছি শুভ সপ্তমী। আমার শরীরটা ভালো না, যেহেতু অপারেশন হয়েছে, তো সারাদিন বাইরে।
দেখো বিকালবেলায় সবাই টিফিন খেতে বসে পড়েছে। তো এখানে হয়েছে পাস্তা, তো খেয়ে নিচ্ছে। বৌদি মনে হয় কি খাচ্ছে, তো রুটি খাচ্ছে। দেখো আমার পুকু কি করে।
তো এখন একটু আস্তে আস্তে বাইরে যাচ্ছি। চলো বৌদি কি করছে তোমাদের দেখাবো। বর্দা। তো দেখো এত বড় একটা উঠোন, এখন একা একা লেপতে যাচ্ছে।
তোমার কষ্টটা কেউ বুঝলো না।
পুজো চলে গেল, এখন উঠোন লেপছে। মানুষ পুজোর আগে লেপে, আর এখন বৌদি দেখো আজকে সপ্তমীর দিন উঠোন লেপছে। বউদের কাজ। উঠোন লেপতে লেপতে চলে গেল।